তো থালাং রোডের market, Phuket market, Phuket city market যেটাকে বলা হয়, ফুকেট টাউন মার্কেটে। এটাই হচ্ছে পর্তুগিজ স্টাইল মার্কেট। শনি রোববার করে যে মার্কেটটা বসে সেটাই এসছি আমরা। প্রচুর কিছু দেখার আছে এখানে। বেসিক্যালি ফুডের জন্য বিখ্যাত এই মার্কেট। যারা ফুড লাভার তাদের জন্য সব থেকে বিখ্যাত এই মার্কেট। দেখা যাক কাস্টমাররা কি ট্রাই করছে এবার। এখন কি ট্রাই করছো?
It's beef, beef kathi kebab, beef stick with chili chutney.
Beef beef stick, beef stick with chilli chutney. Nice nice.
Hmm
তো ট্রাই করা হচ্ছে কি এখন? পর্ক বেলি।
Pork belly.
আচ্ছা, pork belly hundred gram hundred baht. আর এখানে হচ্ছে গ্রিল, এখানে গ্রিল হচ্ছে।
Good.
তোমরা খাও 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 খাও। এই মুহূর্তে কি ট্রাই করা হচ্ছে? Pork dumpling, pork dim sum.
It's a pork pork dim sum.
Okay, কিরকম taste?
Good. Huh? Not spicy.
okay,
It's good.
Spicy বললে স্পাইসি করবে।
It's good.
You add little spice in the side. In the side, in the side only.
It's too sweet. He wants more spice. It's too sweet.
Okay, try করো একটা।
না, ভালো করে।